দুটো কৃষ্ণ কথা, হরি কথা আস্বাদন করব, ভক্ত কথা, লীলা কথা। তার মধ্যে কোনো ভুল ত্রুটি করলে নিজ কন্যা ভেবে মার্জিত। কারণ যিনি স্বয়ং দেবাদিদেব বাবা, হরিনাম কি জিনিস, হরিনামের মধ্যে কি আছে তিনি জানেন না। এত ধ্যান করেছেন, এত যোগ করেছেন, তিনি জানলেন না। আর আমরা সামান্য তো কলিহত জীব, আমরা তো মুখস্থ বিদ্যার, আপনারা শুনবেন। তা আমাদের কি ক্ষমতা আছে যে হরি নামের মধ্যে কি আছে আমরা বুঝবো, আমরা জানবো? তাই ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা প্রার্থী। আজকের আমরা দুটো কৃষ্ণ কথা, ভাগবত কথা, লীলা কথা আস্বাদন করব। যে ভগবান অনাদির আদি গোবিন্দ আমার, তিনি এসেছেন যুগে যুগে বারে বারে বাবা। যেমন নবদ্বীপে মহাপ্রভু এসেছেন, তেমন সত্য যুগে বিষ্ণু এসেছেন। প্রত্যেকটা যুগে ভগবানের আলাদা আলাদা স্বরূপ বাবা, আলাদা আলাদা ভাবে আবির্ভূত হয়েছে। জন্ম নেওয়া কথাটা বলবো না, কারণ জন্ম ভগবানের হয় না। আমরা অনেকেই বলি জন্মাষ্টমী, রাধা অষ্টমী, হ্যাঁ মহাপ্রভু জন্ম নিয়েছেন। আমরা যে জন্মগ্রহণ কথাটাই উচ্চারণ করি, বলছে ভুল। কেন? বলে ভগবান কখনো জন্ম নেয় না, ভগবান সর্বদা আবির্ভূত হন, আবির্ভূত হন, সর্বদা আবির্ভূত হন। তা ভগবান জন্ম নেওয়া কথাটা ভুল হবে। তিনি যদি ভগবান জন্ম কারা নেয়? আমাদের মতো মনুষ্যকুলের মানুষরা জন্ম নেয়, ভগবান আবির্ভূত হন। তাই সেই মহাপ্রভু বাবা আজ থেকে পাঁচশো পঁয়ত্রিশ বৎসর পূর্বে শ্রীধাম নবদ্বীপের মাটিতে এসেছিলেন মোদের শুধু আপামর জীবকে জ্ঞান দেওয়ার জন্য, চেতনা দেওয়ার জন্য, যে হে কলির জীব, হরিনাম করো, হরিনাম ছাড়া জীবের গতি নাই মা। আপনি যাগ করুন, আপনি পূজা করুন, আপনি অতিথি সেবা দিন, আপনি নারায়ণ সেবা দিন, আপনি ভাগবত পাঠ করুন, আপনি যাই করুন, দিন শেষে আপনাকে হরিনাম, হরিকৃষ্ণ নাম ভজন করতে হবে। এটা আমরা জানি বাবা, যে ভগবান চারটি যুগে বারবার নেমে এসেছিলেন। পরিত্রাণ সাধুনাং বিনাশাশ্চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। বলছে সত্য যুগে মুর নামক এক অসুরকে ভগবান যখন মারলো, ভগবানের নাম কি হলো? মুরারি। কেন মুরারি হলো মা? এত নাম আছে ভগবান বিষ্ণু, তাহলে অসুরকে দিয়ে কেন নাম হলো? বলছে মুর নামক অসুরকে দিয়ে মেরেই হয়েছে। তাহলে যতবার বাবা চারটে যুগে ভগবান এসেছে, চারটে যুগের মধ্যে কিন্তু তিনটি যুগেই ভগবান অসুরকে নিধন করেছে, আর সেই অসুর দিয়েই ভগবানের নাম হয়েছে। দেখুন সত্য যুগে মুর নামক অসুরকে বধ করলো, ভগবানের নাম হয়ে গেল মুরারি। আবার সেই ভগবান যখন ত্রেতা যুগে এলেন, যখন বাবা রাবণকে মারলেন, তখনও ভগবানের নাম হলো রাবণারি, অর্থাৎ রাবণের বিরুদ্ধে গেল। আবার সেই ভগবান যখন দ্বাপর যুগে নেমে এলো, তখন কি হলো না কংসকে নিধন করলো, তখনও নামের তাৎপর্য কি হলো? ওই কংস দিয়ে কংসারি। কিন্তু সেই ভগবান, সেই শ্রী চৈতন্য মহাপ্রভু যখন নবদ্বীপে এলেন আজকের কলিযুগে, তখনই বাবা নামের তাৎপর্য চেঞ্জ হয়ে গেল, পরিবর্তন হলো, কোনো অসুর দিয়ে নাম হলো না। কেন? বলে মহাপ্রভু তো কোনো অস্ত্রই ধরেনি, কোনো অসুরকেই মারেনি।
তাই ভগবানের নাম হয়ে গেল শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। শুধু আমাদের চেতনা দিয়ে গেছেন। কিন্তু ভক্তমণ্ডলী, ভক্তমতী মায়েরা, একটু আমাদের দুঃখের বিষয় যে মহাপ্রভু এত শিক্ষণীয় কথা বলেছে, আমরা কলির জীব একটা শিক্ষা মহাপ্রভু নিতে পারিনি। আমরা শুধু নামটাকে নিয়েছি বাবা। তার সাথে তুমি সাধুও নাও, তুমি বৈষ্ণবও নাও, তুমি ভক্তও নাও, কোনো দিকেই কিছু নয়। বলছে আগে আচরণ ঠিক করো তুমি। একজন বৈষ্ণবের আচরণ হয় কতটা নম্র সেটা আপনারা জানেন, কারণ বৈষ্ণবের বিচার হয় তার আচরণ দিয়ে, ভক্তের বিচারণ হয় তার ভক্তি দিয়ে, তার আচরণ দিয়ে বাবা। তা আচরণটা মেন তো, আমরা আচরণটাই ভুলে যাচ্ছি। আজকের কথার আগে মানুষের সঙ্গে গাল বন্ধ করে কথা বলি, কথার আগে মানুষের সঙ্গে কাটবো, ধরবো, মারবো, এটাই করি। মহাপ্রভুকে এই শিক্ষা আমাদের সনাতন ধর্মে দিয়েছিল? দেয়নি বাবা। আমাদের মনে মনে আজকাল শুধু বিষ, অহংকার, বিষে ভরে গেছে আমাদের মন বাবা। শুধু হরিনাম শুনলেই কি সেই বিষগুলো চলে যাবে? বলেন না, আগে নিজেকে পরিবর্তন করো। যদি ঘরটাকে না তৈরি করতে পারো, সেই ঘরে কি ভগবান থাকবে মা? কোনোদিন থাকবে না বাবা। তোমার মনেরটা আগে ভালো করতে হবে তো, তবে তো তোমার মনের যদি সুন্দর হয় সেখানে তবেই আমার ভগবান আসে। কোন ভক্ত যদি দুফোঁটা নয়নের জলে বুক ভাসিয়ে বলে, হ্যাঁ গোবিন্দ, আমি তোমার কাছে কিচ্ছু চাই না, শুধু তোমার ওই চরণের ধুলিটা আমায় দিও। আমার ভগবান তার সেই চরণের ধুলি দেয় মা, কিন্তু নয়নের জলে বুক ভাসিয়ে একটু ভগবানকে ডাকতে হয়। আমরা এত এত কীর্তন শুনি বাবা, এত এত ভাগবত কথা শুনি, আমাদের অন্তরে ভক্তিই নাই, শুধু শুনেই চলে যায়। যদি ভক্তি অন্তরে না থাকে, তুমি হরিনাম করলেও বাবা কিছু হবে না, হরিনাম শুনলেও কিছু হবে না। ভগবানকে ডাকার মতো ডাকতে হবে তো, ভগবানকে পাওয়ার মতো পেতে হবে। ভগবানকে যদি ভালোবাসতে হয়, দেখো সুদামার মতো ভালোবাসো। ভগবানকে যদি ভালোবাসতে হয়, ভগবানকে যদি ভালোবাসতে হয় তরণীর মতো ভালোবাসো। ভালোবাসা তো সোজা নয় ভগবানকে বাবা। দুবেলা দুটো বাতাসা দিয়ে দিলাম, লোকনদানা দিয়ে দিলাম, আমার ভগবান আমার হয়ে গেল, কিচ্ছু দিতে লাগবে না। শুধু ভগবানের চরণে দুফোঁটা নয়নের জল ফেলা। ভক্ত কেমন হওয়া দরকার জানেন মা? ত্যাগী হতে হয়। ত্যাগী না হলে তুমি ভগবানকে পাবে না। তার প্রমাণটা দেখো, তার প্রমাণ হলো বিভীষণ। বিভীষণের মতো ভক্ত আপনারা হতে পারবেন? যে নিজের ছেলেকে ভগবানের চরণে সমর্পণ করে দিয়েছে, যে রাবণ জানে তাদের যুদ্ধ হবে, আর সেই যুদ্ধে রাবণ গেলে রাবণের মৃত্যু অনিবার্য। রাবণ জানে আমার মৃত্যু হবে, তবু কেন যুদ্ধ করতে যাচ্ছে? কারণ রাবণ এটা মনে মনে খুব ভালো করেই জানে যে আমি যদি মনে কোনো পাপাচারী দুরাচারীর হাতে মরবো না, আমার মৃত্যু যদি হয় তাহলে আমার ভগবান রামচন্দ্রের হাতে আমার মৃত্যু হবে। এটা রাবণ জানে মা। রাবণ বসে বসে কাঁদছে অঝর নয়নে। কেন? এই সংসারে সবার থাকতে ইচ্ছা হয় বাবা, সংসার কষ্ট আমরা জানি, তাই না বাবা? সংসার কষ্টের তাও আমরা জানি, কিন্তু সংসার মাঝে আমাদের থাকতে সবার ইচ্ছা হয় যে আমরা আরো দশটা বছর বাঁচবো, তাই না মা? রাবণ জানে যে আমার তো মৃত্যু হয়ে যাবে আর কিছুক্ষণ পরে, কারণ আমি যদি ভগবানের সঙ্গে যুদ্ধ করতে যাই আমার আর ফিরে আসা হবে না। রাবণ বসে বসে কাঁদছে। এমন সময় দেখুন সেই তরুণী রাবণের ভাইপো আস্তে আস্তে এসেছে। জ্যাঠামশাই, জ্যাঠামশাই, তোমার চোখে জল কেন? তরণী তো দেখেছে সবসময় জ্যাঠামশাই রাগ হয়ে থাকে, ক্রোধান্বিত হয়ে থাকে, আজকে সেই জ্যাঠামশাইয়ের চোখে জল। তুমি কাঁদছো কেন, কি হয়েছে আমায় বলো, আমি তো তোমার ছেলের মতো, আমাকে তুমি বলতে পারো। তরণী রে, তুই ছোট্ট পাঁচ বছরের ছেলে, তোর কাছে আমি কি বলবো? বলো না জ্যাঠামশাই, তুমি সংকোচ না করেই আমাকে বলো। তরণী, আমি যে যুদ্ধে যাব বলে ঠিক করেছি তরণী, সেই যুদ্ধে গেলে যে বাবা আমার আর ফিরে আসা হবে না। কেন জ্যাঠামশাই? কারণ ওখানে গেলেই তো আমার মৃত্যু অনিবার্য রে, কারণ আমি তো স্বয়ং ভগবানের সঙ্গে যুদ্ধ করতে যাচ্ছি। তরণী বলে, জ্যাঠামশাই তুমি ভুল করছো, আমি তোমার সন্তান আছি, আমি তোমার ভাইপো, ছেলের মতো, আমি থাকতে তুমি কেন এই বয়সে যুদ্ধ করতে যাবে ভগবানের সঙ্গে? আমি যাব তোমার হয়ে। রাবণ বলছে, না রে তরণী, এটা তোর কাজ নয়, তুই এতটুকু ছেলে কি যুদ্ধ করবি? তরণী বলে, প্রভু, যুদ্ধ করতে গেলে কখনো বাবা দেখবেন শক্তির দরকার পড়ে না, বয়সের দরকার পড়ে না, যুদ্ধ হয় বুদ্ধি দিয়ে। তরণী বলছে, প্রভু যুদ্ধ আমি করতে যাব, যাব জ্যাঠামশাই, আমি যুদ্ধই করব, তুমি এখানে বসো। রাবণকে বসিয়ে দিয়ে বাবা তরণী গিয়েছে ছুটতে ছুটতে মায়ের কাছে। মায়ের কাছে গিয়ে চিৎকার করে ডাক দিয়েছে, মা,
ও গো মা গো,
মা, তুমি একবার বেরিয়ে এসো, তুমি একবার বেরিয়ে এসো মা।
মা।
তরণী যেই না মা মা করে ডেকে তরণী বের হয়ে, তরণীর মা বের হয়েছে। কি হয়েছে খোকা, ডাকছিস কেন এমন করে? মা তুমি কি আমায় বিদায় দেবে মা? কেন খোকা? না, আমি একটুখানি পরেই তো যুদ্ধে যাব, আমি যুদ্ধ থেকে নাও আসতে পারি, তা তুমি আমাকে যুদ্ধে পাঠাবে না? মা জানে যে ভগবানের সঙ্গে যদি যুদ্ধ করতে যায় ছেলে আমার, এ ছেলে আমার আর বাড়ি ফিরে আসবে না। ভক্ত তাকেই কয় যার মধ্যে ত্যাগটা থাকে বাবা। তরণীর মা বলে ঠিক আছে বাবা, তোকে আমি পাঠাবো। তরণী বলে মা তুমি আমার পাঠাবে ঠিক কথা, কিন্তু মা যাবার আগে আমার একটা কাজ করে দাও। কি? তুমি আমার সর্বাঙ্গে ওই রাম নাম লিখে দাও।
রাম নাম লিখে দাও
ওগো মা গো,
ও গো মা গো,
মা আমার কি করেছে? তরণীর সর্বাঙ্গে ওই রামে নাম লিখে দিয়েছে।
রাম নাম লিখে দিলে।
কিন্তু কথাই আছে বাবা, নিয়তি না বিদ্যাতে। এই চার করা কপালে যতটুকু লেখা তোমার থাকবে ততটুকুই হবে, এর বেশি নয়। তরণীর মা সর্বাঙ্গে তরণীর নাম নাম লিখে দিলেও কিন্তু কণ্ঠটা তো বাবা বাদ ফেলে দিয়েছে, কণ্ঠে আর নাম নাম লিখতে ভুলে গেছে। তরণী বলছে মা এইবারে তুমি আমায় বিদায় দাও, আমি আসি। যেই না বলেছে মা, অমনি মা আমার কি করেছে, বলছে যা বাবা তুই যুদ্ধে জয়ী হ। কিন্তু মা তো জানে যে ছেলে আমার আর বুকে ফিরে আসবে না। তরণী আস্তে আস্তে গিয়েছে বাবা কোথায়? যুদ্ধের মাঠে। যে যুদ্ধের মাঠে স্বয়ং তার পিতা দাঁড়িয়ে আছে ভগবানের পাশে। কিন্তু একবারের জন্য বিভীষণ বলেনি যে আজকে যে তরণীকে তুমি প্রভু দেখছো অন্য কারোর ছেলে নয়, ও হলো আমার পুত্র তরণী। একবারের জন্য রামচন্দ্র বলেনি, রামচন্দ্রকে বলেনি বিভীষণ। যেই না তরণী গিয়ে দাঁড়িয়েছে, ভগবান রামচন্দ্র বলছে কে তুই, পাঁচ বছরের ছেলে যুদ্ধের মাঠে কিসের জন্য এসেছিস? আগে প্রভু আমি তো তরণী। তা তুই কে, তোর পরিচয় কি? আগে আমি হলাম রাবণের ভাইপো, আমার জ্যাঠার হয়ে আমি যুদ্ধ করব। ভগবান বলছে বাবা বাবা বাবা, এতটুকু ছেলে তুই যুদ্ধ করবি? আগে প্রভু হ্যাঁ। তা বেশ, যুদ্ধ করতে তুই রেডি? বলছে হ্যাঁ। এখন যেই না ভগবান একেবারে ধনুর্বাণটা তুলেছে হাতে করে, তরণীয় দিক থেকে ধনুর্বাণ তুলেছে যুদ্ধ করবে। যেই না ধনুর্বাণ মারতে যাবে, অমনি রামচন্দ্র বলে উঠল, বিভীষণ বিভীষণ, আমি যে একে মারবো, এর মারবো কোথায়? বিভীষণ বলে কেন প্রভু, সর্বাঙ্গ একেবারে দাঁড়িয়ে আছে, তুমি যেখানে খুশি মেরে দাও। বাবা হয়ে সন্তানকে বলছে যেখানে খুশি মারো, কিন্তু অন্তরটা বিভীষণের ফেটে যাচ্ছে।
বাবা তো, কিন্তু এদিকে বাবা চিন্তা করছে, আমার সন্তান যদি এই মুহূর্তে মরে যায় তাহলে আমার সন্তান ভগবানের হাতে মরবে, আর কারোর হাতে নয়। আমি বাবা হয়ে চাই না আমার সন্তান কোনো ব্যক্তির হাতে মরবে। প্রভু তুমি ওকে মারবে বলছো তো মারো, দেখো ওর কণ্ঠটা ফাঁকা আছে, তুমি ওর কণ্ঠে মারতে পারো।
হরি বল হরি বল।
ভগবান ধনুর্বাণ তুলেছে, আর যেই না ধনুর্বাণটা তুলে মেরেছে, একেবারে তরুণীর গিয়ে গলার মধ্যে কণ্ঠেতে আঘাত করেছে। যেই না কণ্ঠের মধ্যে আঘাত করেছে, তরুণীর দেহটা গিয়ে আছাড় খেয়ে ভগবানের চরণে পড়ে উঠলে, বলে উঠল, মধুসূদন মধুসূদন,
ওগো মধুসূদন মধুসূদন
তোমার ওই চরণ ছাড়া করো না।
ওগো মধুসূদন, তোমার ওই রাঙা চরণে জমায় ঠাই দাও।
ভক্ত গিয়ে যেই না ভগবানের চরণে পড়েছে, ওর ভগবান গিয়ে ছুটে ভক্তকে কোলে তুলেছে। তরণী, ওরে তরণী, তুই আমায় এত ভালোবাসিস। ভগবান অন্তর্যামী মনে মনে জানিল যে তরণী কার ছেলে। বিভীষণ থাকতে পারিনি না, ছুটে গিয়ে বিভীষণ ভগবানের সামনে সন্তানকে বুকে এইবার জড়িয়ে ধরে অঝর নয়নে কাঁদছে ওরে তরণী। রামচন্দ্র বলছে, হ্যারে তরুণ, হ্যারে বিভীষণ, যখন তোর ছেলেকে মারলাম একবারের জন্য তুই সাড়া করতে পারলি না, বলতে পারলি না ও আমার ছেলে, ওকে তুমি মেরো না। বিভীষণ ভগবানের চরণ দুটো বুকে জড়িয়ে ধরেছে, প্রভু আমি তো তোমার ভালোবাসি, তোমায় ভালোবেসে যদি তোমার চরণে আমার সন্তানকে সমর্পণ করে দিতে হয় তাতে করে আমার কোনো দুঃখ নেই।
ভক্ত ভগবানের সম্পর্ক এমন হয় যেখানে বাবা ভক্তের কোনো বাসনা থাকে না, কোনো টান থাকে না। আমরা তো ভক্ত হয়েছি শুধু বাবা চাওয়ার জন্য, ভগবানের কাছে শুধু চাইবো দাও, আরো দাও, আরো দাও। কিন্তু ভগবানের জন্য তুমি কি দিয়েছো? ভগবান যে তোমাকে এত লক্ষ টাকার দেহ বাড়ি দিয়ে পাঠিয়েছে, তুমি ভগবানকে কি দিয়েছো? ভগবানকে আগে দিতে শেখো, ভগবান তবেই তো দেবে। আর শুধু ভগবানের কাছ থেকে নিয়ে যাচ্ছ, চেয়েই যাচ্ছ, তুমি কেমন ভক্ত? হ্যাঁ, ভক্ত হয়ে আগে ভগবানকে দিতে শেখো, ভগবান চার গুণ তোমায় দিয়ে দেবে বাবা। তুমি সংসার মাঝে এসেছো, ভগবান তোমায় পাঠিয়েছে শুধু সংসার করবার জন্য নয়। সবাই বলে কর্ম আগে, আরে বাবা কর্ম করতে গেলে আগে ধর্মটাকেও ধরতে হয়। ধর্ম আগে ধর মরে, তারপরে তো তুই কর্ম করবি। আগে তাকে ধরো, তারপরে কর্ম করো। কর্ম দু ধরনের হয় বাবা, কেউ দেখবেন ভগবানকে না ডেকে কর্ম করে, আবার কেউ দেখবেন কর্ম করে ভগবানকে ডেকে কর্ম করেন। তা যে ভগবানকে ডেকে কর্ম করে, বলে যাবার দিনে তারা যাওয়াটা হয় কিন্তু মা হাসতে হাসতে নিতাই গৌর হরিব। আর যে ভগবানকে, যে ধর্মকে না নিয়ে কর্ম করে যায়, তার যাবার দিনটা হয় কান্না দিয়ে বাবা। সংসার মাঝে এসেছি আমরা শুধু কি বাবা সংসার করবার জন্য না, বলে ভগবানের জন্য দাও, কর্ম করো, তার সঙ্গে ধর্ম করো, কর্ম এমন করো যাতে করে বাবা তুমি নিজেকে যেন আফসোস না করতে পারো যে হে প্রভু যাবার দিনে যে আমি কি ভুল সংসারে থেকে কি কি খারাপ কর্ম করেছি। সর্বদা ভালো কর্ম করে ভগবানকে ডেকে যাও, দেখবে যাবার দিন তোমার এমনিই ভালো হবে। তুমি একবারও ভেবেছো সংসারে তুমি কি দিয়েছো আর কি নিয়েছো? তুমি ভেবেছো কি মনে ওরে এই ত্রিভুবনে এ জীবন চলে গেলে আর হবে না, বারে বারে আর আশা হবে না রে মন। নিতাই গৌর হরি বল হরি বল।
তুমি ভেবেছ কি মনে এ ত্রিভুবনে, ভেবেছ কি মনে এ ত্রিভুবনে, এ জীবন।